বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যেই স্কুল সার্ভিসের 11, 12 এবং 9, 10-এর পরীক্ষা সমাপ্ত হয়েছে এবং আমি বেশ কয়েকটি সংবাদপত্র থেকে আপনাদের মূল খবরটা শোনাচ্ছি। ঠিক কী হয়েছে এবং কবে রেজাল্ট বেরোবে, সব কিছু কিন্তু এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমি প্রথমে এই সময় পেপার থেকে একটু শোনাচ্ছি। আমি আপনাদের অনুরোধ করব, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, সমস্ত খবর জানতে পারবেন। ফ্রি অ্যান্ড ফেয়ার সিলেকশন চাই, এই দাবি নিয়েই কিন্তু পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে এসেছিলেন। এই সময় পত্রিকায় লেখা হয়েছে, এই শব্দবন্ধটির সঙ্গে পরিচিত মূলত নির্বাচনের হাত ধরে। সব ভোটের আগেই মূলত বিরোধী দলগুলোর দাবি থাকে গোটা প্রক্রিয়া যেন ফ্রি অ্যান্ড ফেয়ার হয়। কখনো কখনো শাসক দলের তরফেও একই দাবি থাকে। কিন্তু রবিবার ফ্রি অ্যান্ড ফেয়ার শব্দটি বারবার দাবি সনদের কায়দায় উঠে এলো এসএসসি পরীক্ষা ও নিয়োগ প্রসঙ্গে, যা আগে খুব একটা শোনা যায়নি। যাদবপুর বিদ্যাপীঠে স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা দিতে এসেছিলেন যাদবপুরেরই বাসিন্দা বনশ্রী সাহা। হলে ঢোকার আগে বনশ্রী বলছিলেন, আমরা চাই পরীক্ষা হোক বা নিয়োগ, সেটা যেন ফ্রি অ্যান্ড ফেয়ার হয়। একই কথা শোনা গেল মনীন্দ্র কলেজ থেকে বারাসাতের রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় সর্বত্র। গত রবিবার ছিল এসএসসির নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা। সেবার পরীক্ষার্থীরা জানিয়েছিলেন তারা রাজ্য সরকার এবং এসএসসির থেকে কিছুই আশা করেন না। কিন্তু সপ্তাহ ঘুরতেই অনেকে জানালেন তারা চান ফ্রি অ্যান্ড ফেয়ার সিলেকশন। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এদিন আরও একবার মনে করিয়ে দেন, এবারের নিয়োগ প্রক্রিয়াকে ফ্রি অ্যান্ড ফেয়ার করতে অনেক ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আর কমিশন জানিয়েছে নভেম্বরেই শুরু হবে চাকরির ইন্টারভিউ প্রক্রিয়া। অর্থাৎ বুঝতেই পারছেন যে পুজোর পরেই কিন্তু রেজাল্ট বেরিয়ে যাবে। এছাড়া মডেল অ্যান্সার কি 20 সেপ্টেম্বরের মধ্যে প্রকাশিত হবে। 16 তারিখে হয়তো 9, 10-এর কিন্তু মডেল অ্যান্সার কি পরীক্ষার্থীরা কিন্তু ওয়েবসাইটে দেখতে পাবেন। পুজোর পরে ফল প্রকাশ হবে এবং নভেম্বরে ইন্টারভিউ হবে। যেমনটা সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে 31 ডিসেম্বরের মধ্যে পুরো প্যানেল প্রকাশ করতে হবে, নিয়োগ করতে হবে, অর্থাৎ 31 ডিসেম্বরের মধ্যেই খুব দ্রুততার সাথে, এটা খুবই আনন্দের খবর। তার কারণ অনেক ফেয়ার প্রার্থী তারাও তো চাকরি পাবেন। তো এটা অত্যন্ত আনন্দের খবর যে ডিসেম্বরের মধ্যেই কিন্তু নিয়োগ হয়ে যাবে। এদিন রাজ্য জুড়ে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগে মোট পরীক্ষার্থী ছিলেন 2,46,543 জন। শিক্ষামন্ত্রী জানিয়েছেন এদিন 93% পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে এক লপ্তে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যাওয়ার পরে আদালতেরই নির্দেশে 9 বছর বাদে রাজ্যে নিয়োগ পরীক্ষা নিতে বাধ্য হয়েছে স্কুল সার্ভিস কমিশন। সেই পরীক্ষা নিয়ে স্বভাবতই চাকরি প্রার্থী ও পরীক্ষায় বসা যোগ্য শিক্ষকদের মনে আতঙ্ক ছিল, ফের দুর্নীতি হবে না তো, ফের দেখা যাবে না তো সাদা খাতা দিয়েও চাকরি হয়, এই সব প্রশ্নই বারবার উঠে এসেছে পরীক্ষা কেন্দ্রের বাইরে। গত রবিবার পূর্ব বর্ধমান থেকে প্রশ্ন ফাঁসের অভিযোগ করেছিলেন পরীক্ষা দিতে আসা চাকরিহারা যোগ্য শিক্ষিকারা। এদিন ফের মুর্শিদাবাদের জঙ্গিপুর হাই স্কুলে একাধিক পরীক্ষার্থীকে অভিযোগ করতে দেখা যায় প্রশ্ন ফাঁসের।
যাই হোক, সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যার সত্যতা অবশ্যই এই সময় পত্রিকা থেকে যাচাই করা হয়নি, সেটাও বলা হয়েছে। আমি এই চ্যানেলের মাধ্যমেও বলছি যে এটা কিন্তু জাস্ট সংবাদপত্র থেকে আমি আপনাদের শোনাচ্ছি, এর সত্যতা আমিও জানি না, সেটা আমি পুরোপুরি আপনাদের বলে দিচ্ছি। যেমনটা পত্রিকায় লেখা হয়েছে তেমনটা আপনাদের জানাচ্ছি। একাধিক পরীক্ষার্থী অভিযোগ করেছেন তারা প্রশ্নপত্র সিল প্যাকে পাননি। ইনভিজিলেটরের পরীক্ষা কেন্দ্রের মধ্যেই মোবাইল ফোন ব্যবহার করছিলেন। অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের ইনভিজিলেটরেরও কিন্তু মোবাইল ব্যবহার করার কথা না। ওই পরীক্ষার্থীদের দাবি, তারা অভিযোগ করতে চাইলেও তা করতে দেওয়া হয়নি। তাদের সন্দেহ প্রশ্ন ফাঁস হয়েছে। যদিও কমিশন জানিয়েছে এমন কোনো অভিযোগ তাদের কাছে আসেনি। নদিয়ার বেতাই উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রের ইনভিজিলেটরের এক পরীক্ষার্থীকে ধরে তেহট্ট থানায় পুলিশের হাতে তুলে দেন। অভিযোগ, প্রবীর ঘোষ নামে ওই পরীক্ষার্থীর কোমরে থাকা মাদুলির সঙ্গে কোনো ডিভাইস লাগানো ছিল, অর্থাৎ তিনি কোনো অসৎ উপায় চেষ্টা করছিলেন, তেমনটাই কিন্তু লেখা রয়েছে পত্রিকাতে। এছাড়া শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দাবি করেছেন যে অত্যন্ত স্বচ্ছভাবে নিরপেক্ষভাবে পরীক্ষা নেওয়া হয়েছে। তার কথায় বারবার বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর উপর আস্থা প্রকাশ করেছে। এই নির্বিঘ্ন ও স্বচ্ছ নিয়োগ পরীক্ষার মাধ্যমে আরও একবার মুখ্যমন্ত্রীর উপরে মানুষের সেই আস্থার পুনর্নবীকরণ হলো। মন্ত্রী জানিয়েছেন, ওএমআরের প্রতিলিপি প্রতিটি পরীক্ষার্থীকে দেওয়া হয়েছে। পরীক্ষার পরে মডেল অ্যান্সার কি ওয়েবসাইটে প্রকাশ করবে কমিশন। পরীক্ষার্থীদের 5 দিন সময় দেওয়া হবে যাতে তারা আপত্তি থাকলে নিজেদের মতামত জানাতে পারেন। এরপরে প্রকাশিত হবে ফাইনাল অ্যান্সার কি, তারপরে সম্পূর্ণ নম্বর দিয়ে প্রকাশিত হবে ইন্টারভিউয়ের লিস্ট, যেমনটা হওয়ার কথা। নিয়োগ দুর্নীতি মামলায় বারবার এসএসসি ও রাজ্য সরকার কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়েছে 2016 সালের পরীক্ষার ওএমআর নষ্ট করে দেওয়ার জন্য। বস্তুত সেই কারণেই নিশ্চিত করা যায়নি 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য। তার থেকে শিক্ষা নিয়ে ব্রাত্য এদিন বলেন, ওএমআর সংরক্ষিত থাকবে নিয়োগের 2 বছর পর্যন্ত, আর ওএমআরের স্ক্যান কপি বা ডিজিটাল কপি সংরক্ষণ করা হবে প্যানেলের মেয়াদ পূরণের 10 বছর পর্যন্ত। যদিও এই মন্ত্রীর ঘোষণার পরেও চাকরিহারা যোগ্য শিক্ষকদের মধ্যে মেহবুব মণ্ডল বলেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি ও আদালতের বিচারে আমরা আমাদের সাংবিধানিক অধিকার আজ কিন্তু খর্বিত। এরপরও যে কিছু হবে না তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। এদিন চাকরিহারা শিক্ষকরা নানা কেন্দ্রের কালো পোশাক পরে পরীক্ষা দেন, এটা বর্তমান পত্রিকার খবর। যাই হোক, ব্রাত্য অবশ্য শিক্ষকদের শুভেচ্ছা জানিয়েছেন আর বিরোধীদের বলেছেন আপনারা আদালতে যেতেই পারেন, সেটা গণতান্ত্রিক অধিকার, মামলা করুন, কিন্তু ভাববেন যারা পরীক্ষা দিলেন তারা কিন্তু চাকরির দিকে তাকিয়েই আছেন, অর্থাৎ চাকরি প্রার্থীদের কথাও যেন ভাবা হয় সেটাও কিন্তু ব্রাত্য বসু জানিয়েছেন, অর্থাৎ তাদের কথাও ভাবা হোক এটা জানিয়েছেন।
অন্যদিকে বর্তমান পত্রিকায় যেটা লেখা হয়েছে সেটা আপনাদের একটু জানাচ্ছি। কলকাতার আশুতোষ কলেজের বাইরে টিপটিপ বৃষ্টিতে দাঁড়িয়ে এক পরীক্ষার্থী বলেন, প্রশ্ন একটু কঠিন হয়েছে, নবম দশমের তুলনায় কঠিন। রবিবার গোটা রাজ্যে কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া নির্বিঘ্নেই কাটল একাদশ দ্বাদশ এসএসসি পরীক্ষা। এদিন বিকাশ ভবনে সাংবাদিক বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, নভেম্বরে ইন্টারভিউ প্যানেল প্রকাশিত হয়ে যাবে এবং ডিসেম্বরের মধ্যে কিন্তু নিয়োগ কমপ্লিট হয়ে যাবে। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, নবম, দশম ও একাদশ দ্বাদশের মডেল অ্যান্সার কি আপলোড করা হবে যথাক্রমে 16 সেপ্টেম্বর ও 20শে সেপ্টেম্বর। অর্থাৎ বর্তমান পত্রিকার যা খবর তাতে 16 সেপ্টেম্বর এবং 20শে সেপ্টেম্বর মডেল আনসার কি প্রকাশিত হবে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। এদিকে রাজ্যের একাধিক পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের বিরুদ্ধে স্মার্টফোন নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনাও ছড়ায়। উত্তর 24 পরগনার বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে এক পরীক্ষার্থী মোবাইল ব্যবহার করছিল বলে অভিযোগ ওঠে। তাকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। অর্থাৎ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতেই পারছেন যে যেখানে যা অভিযোগ উঠেছে সেখানে কিন্তু পুলিশ অ্যাকশন নিয়েছে। মুর্শিদাবাদের জঙ্গিপুরে এই ধরনের একটি ঘটনা ঘটে, সেখানে পুলিশ পরীক্ষার্থীকে কিন্তু নিয়ে যায়। রঘুনাথগঞ্জ থানার পুলিশ মহিষাদল রাজ কলেজে সোনা বাঁধানো পলা ও শাঁখা খোলা নির্দেশিকা ঘিরে উত্তেজনা ছড়ায়। কুমকুম পুরকাইত নামে সুতাহাটা এক পরীক্ষার্থী ওই পরীক্ষা কেন্দ্রে আসেন। চেকিংয়ের দায়িত্বে থাকা যিনি কর্মী ছিলেন তাকে পরীক্ষার্থী বলেন, আমি একজন সধবা নারী, আমি শাঁখা পলা খুলব কেন? এরপর ওই পরীক্ষার্থী সোনার চেন ও আংটি খুলে পরীক্ষা দিতে যান, তবে শাঁখা পলা খুলতে রাজি হননি। পানিহাটিতে এক পরীক্ষার্থীর পরিচয়পত্র নিয়ে সমস্যা দেখা দেয়। আমরা জানি এটা, দেখুন এখন আগে তো এত অসৎ উপায় ছিল না, মানুষ এত অসৎ উপায় ব্যবহারও করতো না। তো শাঁখা পলা খোলা বা এই ধরনের যে বিষয়গুলো, চেকিংটা নিয়ে প্রত্যেকেই খুব বিরক্ত হন। আসলে কিছু অসৎ মানুষের জন্য সবাইকে ফলটা ভুগতে হয়, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, নবম দশম শ্রেণীতে ভিন রাজ্য থেকে কিন্তু 31,362 জন পরীক্ষা দিয়েছিলেন। একাদশ দ্বাদশ থেকে পশ্চিমবঙ্গের বাইরের প্রার্থীরা পরীক্ষা দিয়েছেন 13,517 জন। অবশ্যই এটা কিছুটা আশঙ্কার যে বাইরের রাজ্য থেকে তারা যদি পরীক্ষা দেয়, উত্তরপ্রদেশ, বিহার থেকে, পশ্চিমবঙ্গের ছেলেরা কিন্তু বাইরে এতটা চাকরি পরীক্ষা দিতে যান না। তো বাইরের রাজ্য থেকে তাদের অ্যালাউ করা হচ্ছে। আমি জানি না এরকম কোনো সংরক্ষণ করা যায় কি না, যে পশ্চিমবঙ্গের চাকরির জন্য অন্তত 90% রিজার্ভেশন পশ্চিমবঙ্গের বাসিন্দাদেরই থাকবে, এরকম কিন্তু মহারাষ্ট্রের হয়েছিল বা দক্ষিণ ভারতের কিছু রাজ্যে হয়েছে সরকারি চাকরিতে, সেখানকার লোকেরাই অগ্রাধিকার পান। তো যদি সেটা আইনগতভাবে করা সম্ভব সেটা করা উচিত। তার কারণ নাহলে পশ্চিমবঙ্গের বাইরের ছেলেমেয়েরা চাকরি পেয়ে যাবে। বিশেষ করে নার্সিং চাকরিতে অনেক বাইরের ছেলেমেয়েরা চাকরি পায়, যেটা কিন্তু যারা পশ্চিমবঙ্গে চাকরি নার্সিং ট্রেনিং করেছেন তারা কিন্তু প্রচণ্ড কষ্ট পান বা দুঃখ পান যে তাদের কাঙ্ক্ষিত চাকরিটা অন্য রাজ্যের ছেলেমেয়েরা নিয়ে নেয়। কেন, এটা তো রাজ্য সরকারের চাকরি।
যাই হোক, এ ব্যাপারে চাইবো যেন পশ্চিমবঙ্গ সরকার এই ধরনের কোনো আইন আনে, আইনগতভাবে এই ধরনের কোনো বিজ্ঞপ্তি জারি করে, নোটিফিকেশন, যে যাতে পশ্চিমবঙ্গের প্রার্থীরা অগ্রাধিকার পান। নিশ্চয়ই শূন্যপদ থাকলে বাইরের রাজ্যের, তারা তো ভারতীয় নাগরিকই বটে, তো বাইরের রাজ্যের ছেলেমেয়েরা নিশ্চয়ই চাকরি পেতে পারেন, কিন্তু আগে পশ্চিমবঙ্গের যারা রেসিডেন্স, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাদের অগ্রাধিকার দেওয়া উচিত। এছাড়া পরীক্ষা সুষ্ঠুভাবে হোক, যারা পরীক্ষা দিয়েছেন প্রত্যেকের শুভকামনা জানাচ্ছি এবং আমার চ্যানেল যারা ফলো করেন তাদেরকেও ধন্যবাদ দেব এবং অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেল ফলো করার জন্য, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কোনো অসুবিধাই হবে না। সমস্ত রকম কারেন্ট অ্যাফেয়ার্সের একটি নির্ভরযোগ্য চ্যানেল। আপনারা জানেন কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুবই একটা শক্ত জায়গা, যেখানে মূল এমন জায়গা থেকে প্রশ্ন আসে আমরা উত্তর দিতে পারি না, কষ্ট হয়, অনেক ছেলে মেয়েদের সমস্যা হয় WBCS থেকে শুরু করে সমস্ত চাকরির পরীক্ষায়। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু এটা একটি অপরিহার্য চ্যানেল। তো অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।